কিংবদন্তি গায়ক কিশোর কুমারের আজকে জন্মদিন, সাঁইত্রিশ বছর উনি আজকে আমাদের ছেড়ে চলে গেছে। কি অভাব এখনো অব্দি ওনার কেউ পূরণ করতে পারেনি?
আহ, একজন সঙ্গীত শিল্পী হিসেবে আমার যা বয়স তাতে আমার অভিজ্ঞতাও খুব কম, কিন্তু এইটুকু অভিজ্ঞতায় এটা মনে হয়েছে ওনার মধ্যে গান গাওয়ার যে প্রাণবন্ত ব্যাপার ছিল, যে সতেজতা ছিল গানগুলোর মধ্যে, যে জনারটাকে উনি একটা অন্য রূপ দিয়ে গেছে, আমার মনে হয় সেটার ঘাটতি অবশ্যই থেকে যাবে এবং থেকে গেছেও বলে মনে করি। কিন্তু আমাদের প্রজন্ম, কিন্তু আমাদের আগের প্রজন্মের অনেক গুণী মানুষ বা শিল্পীরা রয়েছেন যারা আজও তার সেই সেই আর্ট ফর্মকে, তার সেই গায়কিকে এখনও মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। তাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক কৃতজ্ঞতা, তাদেরকে ধন্যবাদ, কারণ তারা একটা মানুষের সৃষ্টিকে বাঁচিয়ে রেখেছে।
একটা বক্তব্য, কিশোর কুমার সাঁইত্রিশ বছর অনেক গায়ক উঠে এসেছে, নাম করেছে, কিশোর কুমার আজ অব্দি উঠতে পারেনি কেন? কোন কি কারণ বলে মনে হয়?
দেখুন, কিশোর কুমার কিশোর কুমার, আমরা কখনো কোনো মানুষের রিপ্লেসমেন্ট খুঁজতে পারি না। একটা মানুষ এক একটা সত্তা নিয়ে হয়, তাই কিশোর কুমারের রিপ্লেস করা সম্ভব নয়। যেরকম লতা মঙ্গেশকরজির রিপ্লেসমেন্ট সম্ভব নয়, যেরকমভাবে এখনকার প্রজন্মের কোনো শিল্পীর রিপ্লেসমেন্ট সম্ভব নয়। আমার মনে হয় যে যে শিল্পী তার নিজস্ব আইডেন্টিটি তৈরি করতে পেরেছে, তার রিপ্লেসমেন্ট কখনো সম্ভব নয়।
একদম শেষ, কিশোর কুমারের কোন গান প্রতিদিন প্রতিবার শুনতে ইচ্ছা করে?
অগুন্তি অগুন্তি গান আছে, মানে অগুন্তি গান আছে, কোনটা ছেড়ে কোনটা বলবো আমি জানি না, অগুন্তি গান আছে।
কোনটা স্পেশাল বারবার এটাই শুনি? ধন্যবাদ।
ধন্যবাদ।